আপনার আইফোনের Facetime এবং iMessage কি এবং কেন এগুলো ব্যবহার করা হয়, আপনি চাইলে আপনার সুবিধা মতো এগুলোকে বন্ধ করেও রাখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি জানাবো Facetime এবং iMessage কিভাবে কাজ করে এবং কিভাবে সহজেই এগুলোকে বন্ধ করা যায়। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেয়ার করব সহজ এবং কার্যকরী টিপস। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আসি Facetime কি। Facetime হলো অ্যাপেলের একটি ভিডিও এবং অডিও কলিং সার্ভিস, যা শুধুমাত্র আইফোন, আইপ্যাড এবং ম্যাক ডিভাইসের মধ্যে কাজ করে থাকে। এর মাধ্যমে আপনি ইন্টারনেট কানেকশনের সাহায্যে আপনার বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের সাথে মুখোমুখি কথা বলতে পারবেন, ঠিক যেন তারা আপনার সামনাসামনি বসে আছে। অর্থাৎ Facetime অ্যাপ্লিকেশনটি অ্যাপেলের নিজস্ব অপারেটিং সিস্টেম হওয়ায় আইফোনে ভিডিও এবং অডিও কলে কথা বলার সময় খুব ভালো এক্সপিরিয়েন্স করতে পারবেন। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ভিডিও এবং অডিও কলের থেকেও Facetime অডিও এবং ভিডিও কলগুলো আরও ক্রিস্টাল এবং ক্লিয়ার হবে। এবার আসি iMessage কি। iMessage হলো অ্যাপেলের মেসেজিং সার্ভিস, যা স্ট্যান্ডার্ড SMS এর চেয়ে একটু বেশি অ্যাডভান্স। এটি শুধুমাত্র অ্যাপেলের ডিভাইসের মধ্যে বিনামূল্যে টেক্সট, ছবি, ভিডিও এবং আরও অনেক কিছু শেয়ার করতে সাহায্য করে। এটি সাধারণত মেসেজের মতো কাজ করলেও এর বিশেষ কিছু ফিচার রয়েছে, যেমন অ্যানিমেশন, ইমোজি এবং আরও অনেক কিছু। কেন Facetime এবং iMessage বন্ধ করবেন? ধরুন আপনি প্রাইভেসি নিয়ে একটু বেশি কনসার্ন বা আপনার ডিভাইস অন্য কারো হাতে যেতে পারে সেটা আপনি চান না, তাহলে ফিচারগুলো বন্ধ করে রাখার বিকল্প আছে। Facetime কিভাবে বন্ধ করবেন? Facetime বন্ধ করার জন্য আপনার আইফোনে সেটিং অপশনের মধ্যে চলে যান, তারপরে Facetime অপশনটি এখান থেকে খুঁজে বের করুন। স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে Facetime অপশনটি পেয়ে যাবেন, সেখানে ট্যাপ করে আপনারা প্রবেশ করবেন। এরপরে এখানে এসে দেখতে পারবেন যে Facetime এখানে একটা অপশন আছে। তো এইটা যদি আপনাদের অন থাকে, আপনারা যদি এটা এখান থেকে অফ করে দেন তাহলে ফেসটাইমটি আপনার ফোনে আর কাজ করবে না, এবং আপনারা যদি এটা অন করে দেন তাহলে আপনার ফোনে Facetime কাজ করবে। তো আপনি যদি এটা বন্ধ করে রাখেন তাহলে কেউ আপনাকে ফেসটাইমে কল করতে পারবে না। এবার আসি iMessage কীভাবে বন্ধ করবেন। তো এটা বন্ধ করার জন্য প্রথমে আপনারা সেটিং অপশনে ওপেন করে নেবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে এসে মেসেজেস অপশনের মধ্যে চলে যাবেন। তো এখানে আসলে আপনারা প্রথমে iMessage নামে একটা অপশন দেখতে পারবেন, তো এইটা এখান থেকে বন্ধ করে দিন, ব্যাস তাহলে হয়ে গেল। এতে আপনার আইফোন শুধুমাত্র স্ট্যান্ডার্ড SMS পাঠাবে এবং গ্রহণ করবে। তো এই ছিল Facetime এবং iMessage সম্পর্কে ছোট্ট একটি আলোচনা এবং কিভাবে এগুলো বন্ধ করবেন তার বিস্তারিত। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ইন্টারেস্টিং টিপসের জন্য। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।